আজকে আমি দেখাবো আমাদের ফুফাতো ভাইয়ের বাড়ি। এখানে পাঁচ শতাংশ বাড়ির ভিতরে কীরকমভাবে আর টিনের বাড়ি কত সুন্দর করে করছে, এগুলোই আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো তারা যেহেতু একদিনের যেখানে বাড়িটা করছে কিন্তু তিন বছর আগে, তিন হ্যাঁ তিন বছর আগে করছে, কিন্তু এ বাড়িতে এখনও কেউ থাকেনি। এই গাড়ি বাড়িতে হচ্ছে শুধু বাড়িটা করে তারা হচ্ছে ঢাকা থাকে, বাড়িটা করে রেখে দিচ্ছে। এখন পর্যন্ত এক রাত মনে থাকছিল এই বাড়িতে, এই পর্যন্তই থাকা। তো এটা হচ্ছে রান্না বান্নার ঘর হচ্ছে এটা হবে। তো এখানে আমার দাদি মাঝে মাঝে আসে, এসে গোসল করে এই বাড়িতে আসে। যে এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, আর এখানে আমার আপু বসে আছে। মানে আমরা সবাই আজকে বাড়িতে আসছি, দেখি কি কি আছে। এখানে এমন কোনো গাছ নাই যে নাই। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, কলা গাছ, তারপরে হচ্ছে আম, কাঁঠাল, তারপরে নারিকেল গাছ আছে, পেয়ারা গাছ, সুপারি গাছ, মানে যা যা লাগে সব কিছুই আছে বাড়ির ভিতরে। মানে সিম্পলের ভিতরে, স্বাভাবিকের ভিতরে কিন্তু বাড়িটা করছে, যার যেমন সামর্থ্য আর কি। তো বাড়িটা হচ্ছে আমাদের জমির মাঝেই করছে, আমাদের জমির এই সাইডে করে দিচ্ছে। আমি পরে পরবর্তীতে দেখা দেবে যে এখানে দুটো দুটো কাঁঠাল গাছ, এত সুন্দর কাঁঠাল গাছ, নিম গাছ। এই যে সামনে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে রাঁধুনি গাছ। এদিকে সবাই বসেছিল, আমি ভিডিও বানাচ্ছিলাম। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এখানে আদাও লাগাইছিল, আদাগুলো উঠাইছে। এখন শুধু পেঁপে খাওয়ার মতো পেঁপে আর হচ্ছে কলা গাছ আছে। এখন আমি ঘরটা একটু দেখিয়ে দেবো। এই যে এগুলো হচ্ছে সুপারি গাছ, মানে যা যা লাগে আর কি একটা বাড়িতে আমার দাদা সব গাছগুলো লাগাইছে। এটা হচ্ছে আর গেল যেটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউ। তো এখন একটু ঘরের মধ্যে ঘুরে দেখাবো, যেহেতু এ বাড়িতে কেউ ছিল না এতদিন, মানে থাকেই নাই। আজকে শুধু তারা দেখতে আসছে, তাদের সাথে আমরাও চলে আসছি। তারা এসে শুধু আমাদের বাড়িতে থাকে, এ বাড়িতে আসেই না। আসে ঈদের সময় আসে, দুই একদিন যাই আসে, আমাদের বাড়িতে থাকে, এ বাড়িতে আসা হয় না। এটা হচ্ছে আমাদের জমি, সামনে থেকে আমাদের জমি দেখাইলাম। তো জমির ওই এই এক সাইডে হচ্ছে তার ফুফাতো ভাইয়ের জন্য ছেড়ে দিচ্ছে, আর এক সাইডে হচ্ছে আমাদের আবাদ করে। তো এই সাইডে হচ্ছে ভাবি বলতেছিল আজকে এখানে থাকবো। তো আমরা বারবার বলতেছিলাম এখানে থাকার কোনো দরকার নাই, আমাদের বাড়ি যেহেতু আছে। এখানে আমার আপু ভাবি বসেছিল। আর হচ্ছে আমি একটু একটু করে ভিডিও বানাচ্ছিলাম। মরিচ গাছগুলো এতই সুন্দর ছিল, মরিচগুলো ধরে ধরে ভিডিও বানাচ্ছিলাম। আর হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর। আমি শুধু এটা দেখালাম যে পাঁচ শতাংশ জায়গার ভিতরে কত সুন্দর একটা টিন সেটের বাড়ি করা যায় সাধারণভাবে। মানে অল্প জায়গায় হলে যদি সুন্দর করে বাড়ি বানানো যায় তাহলে কিন্তু সুন্দর লাগে। আর হচ্ছে এখানে অনেকটা জায়গা আছে, মানে পাঁচ শতাংশ নাকি এখানে আমার আব্বা এখনও মেপে দেয়নি, পরে হচ্ছে মেপে দেবে সময় হলে। এখন আপাতত আইডিয়া নিজে আমার আব্বা হচ্ছে আইডিয়া মতো জায়গা দিয়ে দিচ্ছে, তো সেই হিসেবে আমার ফুফাতো ভাই হচ্ছে বাড়ি করছে। এখানে আমি কলা দেখছিলাম একটা, আর হচ্ছে কলা গাছে দুইটা কলা গাছে ধরছে, দুইটা ছড়ি ধরছে। তো আমি এই জন্য আবার একটু জুম করে ভিডিও করে নিচ্ছিলাম। তো এখন আমরা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, কারণ এই বাড়ির ভিতরে প্রচণ্ড গরম ছিল। এটা হচ্ছে বাইরের জায়গাটা, বাইরের জায়গাটা অনেক সুন্দর। এখানে আমার দাদা পেঁপে গাছ লাগাইছে, মানে আমার ফুফাতো ভাই তো থাকে না, আমার দাদাই সব কিছু লাগায়, চাষাবাদ করে ছোটোখাটো করে। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক লং হয়েছে। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।